নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ একটি বিশেষ দিন। আজ Swami Advaitananda মহারাজের শুভ জন্মতিথি। গোপালদা, শ্রীযুক্ত গোপালচন্দ্র ঘোষ একটু বড় বয়সে ঠাকুরের কাছে আসেন। ত্যাগী ভক্তদের মধ্যে তিনি ছিলেন বয়োজ্যেষ্ঠ, এমনকি ঠাকুরের অপেক্ষাও তিনি কয়েক বৎসরের বড় ছিলেন। ঠাকুর তাকে বুড়ো গোপাল নাম দিয়েছিলেন। তার বিশেষ ইচ্ছা ছিল যে তিনি শ্রীরামকৃষ্ণের নিকট দীক্ষা নেবেন, কিন্তু ঠাকুর কখনো সাধারণ অর্থে গুরুগিরি করবেন না বলে গোপালদা অভাব বোধ করেছিলেন। অথচ সকলের সামনে এই অনুরোধ জানাতেও পারতেন না। একদিন দুপুরে আহারের পূর্বে ঠাকুরকে একাকী বাগানে ভ্রমণরত অবস্থায় দেখে গোপালদা তাঁর শ্রীচরণে মনের ইচ্ছা নিবেদন করলেন। দূর থেকে লাটু মহারাজ লক্ষ্য করলেন গোপালদা নতজানু হয়ে রয়েছেন এবং ঠাকুরের চরণ ধরে খুব কাঁদছেন। কিছুক্ষণ পরে ঠাকুর তাকে হাত ধরে তুললেন। তখনও গোপালদার চোখে জল। তারপর কি হলো লাটু মহারাজ জানেন না, কিন্তু তারপর থেকে প্রত্যেক দিন সন্ধ্যায় গোপালদাকে বিষ্ণু মন্দিরে কীর্তন করতে দেখা যেত। শোনা যায় যে অন্তিম অসুখের সময় তাঁর এক অলৌকিক দর্শন লাভ হয়। তিনি দেখলেন ঠাকুর গদা হস্তে সম্মুখে উপস্থিত। গদা দেখে আশ্চর্য হয়ে গোপালদা ঠাকুরকে এর কারণ জিজ্ঞাসা করলে ঠাকুর বলেন, এবারে আমি গদাধররূপে আবির্ভূত। ঠাকুরের আগমনে সর্বপ্রকার বিবাদ বিচ্ছেদ দূরীকৃত হবে। ঠাকুর কি গদাধর মূর্তিতে সেদিন এই ইঙ্গিতই করেছিলেন? মনে রাখতে হবে, ঠাকুরের পিতৃদত্ত নাম ছিল গদাধর। অবতার পুরুষের সর্বপ্রকার সার্থক ক্রিয়াকলাপ ও নামাদির পশ্চাতে কোথায় কোন অর্থ লুকিয়ে আছে তা কে জানে। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।